দিন যায় ক্ষণ যায়, সময় কাহারও নয়, বেগে দায়, নাহি রয় স্থির। প্রিয় শিক্ষার্থীরা, সময় গেলে সাধন হবে না। তোমরা যারা ভাবছো ঢাকা সেন্ট্রাল ইউনিভার্সিটির জন্য তুমি একটু দেরিতে প্রস্তুতি নিবা, তুমি ভুল করছো, তোমার কিন্তু চান্স হবে না। কারণ ঢাকা সেন্ট্রাল ইউনিভার্সিটির জন্য কিন্তু তোমার পর্যাপ্ত প্রস্তুতি নিতে হবে। যেহেতু কোয়েশ্চেনগুলো অতটা সহজ হচ্ছে না, যেহেতু এটা পাবলিক ইউনিভার্সিটি, সুতরাং তোমাদের কিন্তু একটু ভালোভাবে পড়তে হবে। এখন তোমাদের কোয়েশ্চেন যে কিভাবে পড়লে তুমি চান্স পাবা, চলো আমরা এই বিষয়টা একটু দেখে নিচ্ছি। আজকের ক্লাসটি কিন্তু অনেক বেশি গুরুত্বপূর্ণ, সুতরাং শেষ পর্যন্ত থাকবা। ওকে, সো আমরা প্রথমেই যেই পয়েন্টটা রেখেছি তা হচ্ছে রুটিন অনুযায়ী পড়তে হবে। এই কথাটা তোমরা কিন্তু একেবারে লিখিত রাখতে হবে, কারণ তোমরা রুটিন করে না পড়লে তুমি কিন্তু এলোমেলো পড়াশোনা করবা এবং তুমি কিন্তু পিছিয়ে যাবা। সো যারা রুটিন করে পড়বে তারাই কিন্তু ভালো করবে। সো তোমার রুটিনটা থাকতে হবে দশ ঘন্টার মতো, তুমি একটা টাইম সেট করে রাখতে পারো, অ্যাটলিস্ট তুমি দশ ঘন্টা পড়ো। তোমরা জানো মানবিক ইউনিটে তোমাদের মাত্র তিনটা বিষয়, কমার্স ইউনিটে পাঁচটা বিষয় এবং সায়েন্স ইউনিটে চারটা বিষয়। সো তোমরা যে কাজটা করতে পারো, মানবিক ইউনিটের জন্য তুমি চাইলে তিনটা বিষয়ের মধ্যে তুমি সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে যেমন ইংরেজি, ইংরেজির জন্য তুমি চাইলে তুমি ইংরেজির জন্য চাইলে চার ঘন্টা দিতে পারো, ঠিক আছে, ইংরেজির জন্য। তারপরে বাংলার জন্য তুমি চাইলে তিন ঘন্টা দিতে পারো এবং সাধারণ জ্ঞানের জন্য তিন ঘন্টা দিবা। রুটিনটা এইভাবে সাজাবা, ঠিক আছে? কারণ তোমাদের ইংরেজিতে নাম্বার কম পাবে এবং সাধারণ জ্ঞানও কিন্তু নাম্বার কম পাবে। সাধারণ জ্ঞানে পঞ্চাশ মার্ক থাকবে, সুতরাং সাধারণ জ্ঞানে একটু সময় বেশি দিবা, ঠিক আছে? এবার আসি, তোমরা যারা বিজ্ঞান ইউনিটের আছো, তোমরা প্রত্যেকটা বিষয়ে দুই ঘন্টা দুই ঘন্টা করে রাখতে পারো এবং যেটা তোমার কাছে কঠিন মনে হয় সেটা তুমি একটু সময় বেশি দিতে পারো। যেমন বেশি গুরুত্ব দিতে পারো তোমরা পদার্থবিজ্ঞানে, তোমরা চাইলে তিন ঘন্টা দিতে পারো এবং তুমি হচ্ছে যে রসায়নের জন্য তিন ঘন্টা দিতে পারো, আর বাকি দুইটা সাবজেক্ট দুই ঘন্টা করে রাখতে পারো, তাহলে কিন্তু তোমার রুটিনটা হয়ে যায়। এবং এরপরে আসি আমরা কমার্সে যারা আছো তারা প্রত্যেকেই দুই ঘন্টা দুই ঘন্টা করে দিতে পারো প্রত্যেকটা বিষয়ে, কিন্তু ফোকাস দিবা হচ্ছে যেমন বাংলাতে তুমি দিবা হচ্ছে দুই ঘন্টা, ইংরেজিতে দিবা হচ্ছে তিন ঘন্টা, হিসাব বিজ্ঞানে তিন ঘন্টা দিবা, তাহলে এখানে কয় ঘন্টা, আট ঘন্টা হলো। আর বাদ বাকি যে বিষয়গুলো আছে এক ঘন্টা করে রাখবা। তা আমি তোমাকে বলতেছি ইংরেজি আর হিসাব বিজ্ঞানটাই একটু গুরুত্ব বেশি দিতে হবে, কারণ এই দুইটাই কিন্তু স্টুডেন্টরা খারাপ করে। হিসাব বিজ্ঞানে তোমাদের ম্যাথ থাকবে, সুতরাং ম্যাথগুলো একটু ভালোভাবে পড়তে হবে। আমরা তোমাদেরকে সম্পূর্ণ রুটিনটা বলে দিব কিভাবে কি করবা, চিন্তা করার কোনো কারণে। তাহলে মূল কথা হচ্ছে রুটিন অনুযায়ী পড়তে হবে। আজকের রুটিনটা তুমি যদি কাভার না করতে পারো, আগামী দিন তুমি কিন্তু রুটিনটা ফলো করতে হবে। একদিন ফলো করলাম না, এরপরে আর পুরো রুটিনে তুমি ফলো করছো না, তাহলে কিন্তু হবে না। রুটিন অনুযায়ী তোমাকে প্রতিদিন পড়তে হবে, প্রতিদিন, এই কথাটা মাথায় রাখতে হবে।
দ্বিতীয় যে বিষয়টা, বিগত বছরের প্রশ্ন সমাধান করতে হবে। এখন ঢাকা সেন্ট্রাল ইউনিভার্সিটি গত বছর পরীক্ষা হয়েছে সেটা সমাধান করবা, এবং ঢাকা সেন্ট্রাল ইউনিভার্সিটি কিন্তু ষাটটি কলেজ মিলে ঢাকা সেন্ট্রাল ইউনিভার্সিটি হয়েছে। সো ষাটটি কলেজের জন্য যে পরীক্ষাটা হয়েছিল গত পাঁচ ছয় বছর আগ থেকেই যে পরীক্ষাটা হয়েছিল, সো পরীক্ষা ওই পরীক্ষাগুলোর কোয়েশ্চেন তোমরা পড়তে হবে। যখন সাত কলেজ ঢাবির অধিভুক্ত ছিল, যেই পরীক্ষাগুলো হয়েছে সেগুলোর কোয়েশ্চেন তোমরা পড়তে হবে, কারণ সাত কলেজ মিলেই কিন্তু এখন সেন্ট্রাল হয়েছে। সুতরাং সাত কলেজের যে কোশ্চেনগুলো এগুলো কিন্তু তোমাদের জন্য অনেক বেশি ইম্পর্টেন্ট। এবং বিগত বছরের অবশ্যই তোমরা ডিসিইউর কোশ্চেন পড়বা, তারপর হচ্ছে ডিইউ এবং ডিসিইউর যে কোশ্চেনগুলো আছে এগুলো তোমরা পড়ে ফেলবা, ঠিক আছে? আমি তো তোমাদেরকে বুঝিয়ে দিয়েছি বিগত বছর যখন সাত কলেজ ছিল, সাত কলেজেরও বাকি যে পাঁচ বছর আগে সেগুলো পড়ে ফেলবা। আর ডি ডিইউর জন্য তোমরা মানে ডিইউর পাঁচ বছর আগের কোশ্চেন পড়ে ফেললে হবে, ঠিক আছে? সো এরপর আমরা চলে যাই, এবার আসো গুরুত্বপূর্ণ টপিক বাছাই করে সেগুলো গুরুত্ব দিয়ে পড়তে হবে। যেই টপিকগুলো তোমাদের কোশ্চেনে প্রতি বছরে আসে সেগুলো একটু বেশি ভালোভাবে পড়বা, কারণ সেগুলো আসার সম্ভাবনাটা একটু বেশি। এখন তুমি যদি সব পড়তে চাও পড়তে পারো, বাট এত তো সময় নেই আর এতগুলো তোমার মাথায় থাকবে না। সো আমরা এই কাজটাই আমাদের অনলাইন প্রাইভেট ব্যাচে করে থাকি, যেগুলো ইম্পর্টেন্ট টপিক যেগুলো থেকে আসে সেগুলোই পড়াই। আলহামদুলিল্লাহ প্রতি বছর আমাদের নাইনটি পার্সেন্টই কিন্তু কোয়েশ্চেন কমন থাকে। সো সেই জায়গা থেকে তোমরা ইম্পর্টেন্ট টপিকগুলো বাছাই করে পড়তে হবে। এখন ইম্পর্টেন্ট টপিকগুলো তুমি কিভাবে বুঝবা? বিগত বছরের কোয়েশ্চেন অ্যানালাইসিস করবা, অ্যানালাইসিস করার পর ইম্পর্টেন্ট টপিকগুলো বাছাই করে সেগুলো পড়লে দেখবা এখান থেকে কমন থাকবে। আর তোমরা যারা আমাদের অনলাইন প্রাইভেট ব্যাচে থাকবা চিন্তা করার কোনো কারণ নেই, আমরাই তোমাদেরকে এগুলো প্রোভাইড করে দেব এবং ওই অনুযায়ী পড়াবো। এরপর আসি যে তোমাদের যে কাজটা করতে হবে, বারবার রিভাইজ দিতে হবে, অর্থাৎ রিভিশন না দিলে হবে না। যা পড়েছো সব ভুলেই যাবা রিভিশনের অভাবে। সুতরাং যতটুকু পড়েছো রিভিশন দিয়ে দিয়ে এটা তোমার মাথায় রাখতে হবে, কারণ মাথায় না রাখলে তুমি খাতায় কিভাবে রাখবা, কিভাবে লিখবা, তাই না? সো অবশ্যই পরীক্ষার দিন কিন্তু তোমার মনে থাকবে না যদি তুমি রিভাইজ না দাও। একটা টপিক পড়ার পর ধরো ভোকাবুলারি তুমি বিশটা পড়লা, আজকে যেগুলো পড়লা আগামীকালকে নতুন পড়ার সময় এর আগে তুমি গতকালকে যা পড়েছো তা একবার রিভাইজ দাও, তাহলে তোমার মাথায় থাকবে। তাহলে মূল কথা হচ্ছে তোমার রিভাইজ দিতে হবে, রিভাইজ দিয়ে ইম্পর্টেন্ট টপিকগুলো তোমার পড়ে ফেলতে হবে যেগুলো থেকে আসবে, ঠিক আছে? এবং ধারাবাহিকভাবে পড়তে হবে। মূল কথা কিন্তু আজকে পড়লাম কালকে পড়লাম না, কালকে পড়লাম পরশুদিন পড়লাম না, তাহলে হবে না। এবার ভালো একটি সাবজেক্ট নিয়ে পড়তে হলে সিরিয়ালে যদি মেরিট লিস্টে তুমি যদি প্রথম দিকে থাকতে চাও তাহলে কিন্তু তোমার ধারাবাহিকভাবে পড়তে হবে। তোমার এখন ওই আড্ডা দেওয়ার সময় নেই, তোমার এখন আত্মীয় স্বজনের বাসা যাওয়ার সময় নেই, তোমার এখন দেখা যাচ্ছে অযথা বিয়ের দাওয়াত খাওয়া এগুলো করে তোমার সময়টা নষ্ট হয়ে যাবে আর তোমার কিন্তু চান্স হবে না। সুতরাং সময়টা কিন্তু তোমাদের একটু সেভ করতে হবে এবং অযথা সময় নষ্ট করা যাবে না। এবং এই সময়গুলোতে তুমি হচ্ছে অযথা ইন্টারনেটে তুমি বেশি কানেক্টেড থাকা দরকার নেই, কারণ এটা তোমার সময় নষ্ট করবে। জাস্ট আমাদের ক্লাসগুলো করলে হবে, এগুলো জাস্ট পাশে পড়ে ফেলবা, ইনশাল্লাহ হয়ে যাবে। সর্বশেষ গুরুত্বপূর্ণ বিষয়, অভিজ্ঞ মেন্টরের গাইডলাইন অনুসরণ করতে হবে। এখন তুমি এমন একটা মেন্টরের গাইডলাইনে আছো যার মাধ্যমে তেমন বেশি স্টুডেন্ট চান্স পায়নি, সো তুমি যে চান্স পাবে এমন তো কোনো গ্যারান্টি নেই। সুতরাং তোমার অবশ্যই অভিজ্ঞ মেন্টরের গাইডলাইনে থাকতে হবে। আর আমরা তো আছি, আমরা Dhaka Central University নিয়েও যখন সাত কলেজ ছিল তখন থেকে আমরা কাজ করে যাচ্ছি, দীর্ঘ আমাদের পাঁচ বছর হয়ে গেছে। আলহামদুলিল্লাহ প্রতি বছর আমাদের অনলাইন প্রাইভেট ব্যাচ থেকে ঢাকা সেন্ট্রাল ইউনিভার্সিটিতে সর্বোচ্চ পরিমাণ চান্স পায়। এ পর্যন্ত ষোলোশো জন স্টুডেন্ট চান্স পেয়েছে, যা সারা বাংলাদেশে সর্বোচ্চ। তুমি Dhaka Central University স্টুডেন্টদের সাথে কথা বললেই বুঝবা, তারাই তোমাকে অবশ্যই অবশ্যই রেফারেন্স দিয়ে বলবে যে আসলে কে ভালো। আমরা কথায় অত বিশ্বাসী না, আমরা হচ্ছে কাজে বিশ্বাসী। আমরা আমাদের ক্লাসগুলো এমনভাবে নিয়ে থাকি যেগুলো থেকে কোয়েশ্চেন কমন থাকে আর যেগুলো প্রতিটা স্টুডেন্ট বুঝতে পারে, যার একেবারে বেসিকেও দুর্বলতা থাকে সেও ক্লাসগুলো বুঝতে পারে। এক একটা ক্লাস দেড় থেকে দুই ঘন্টা হয়ে যায়, ঠিক আছে। সো তোমাদের জন্য একটা সুখবর আছে, তোমাদের জন্য কিন্তু আমাদের online private batch golden batch number one শুরু হতে যাচ্ছে Dhaka Central University কেন্দ্র করে। সো তোমরা এর সাথে ন্যাশনাল ইউনিভার্সিটি কোর্সটাও ফ্রি পেয়ে যাবা। তোমরা যারা প্রস্তুতি নিতে চাচ্ছ ঘরে বসেই, সো তাদের জন্য কিন্তু এই সুখবরটা আমরা নিয়ে এসেছি। চলো আমরা দেখে নিচ্ছি আমাদের এই অনলাইন প্রাইভেট ব্যাচে কি কি থাকছে। বিজ্ঞান, মানবিক, কমার্স তিনটা ইউনিটের জন্য কিন্তু আমাদের অনলাইন প্রাইভেট ব্যাচ শুরু হতে যাচ্ছে। আর এই ব্যাচ থেকে প্রতি বছর সর্বোচ্চ পরিমাণ চান্স পায়, এই সেই golden batch number one. So এখান থেকে সর্বোচ্চ পরিমাণ চান্স পায়। চলো দেখি এখানে কি কি আছে। Dhaka Central University গুচ্ছ বিশ্ববিদ্যালয়ের পাশাপাশি গুচ্ছের প্রস্তুতি হয়ে যাবে এবং ন্যাশনালের কোর্সটা সম্পূর্ণ ফ্রি পেয়ে যাবা। সো একের ভিতরে তিন পেয়ে যাচ্ছ। সো মেইন কিন্তু আমাদের ঢাকা সেন্ট্রাল গুচ্ছ এগুলো কিন্তু হয়ে যাবে। ওকে, সো এই কোর্সে দেখো বাংলা পঁচিশটি ক্লাস, ইংরেজি পঁচিশটি ক্লাস, সাধারণ জ্ঞান পঁয়ত্রিশটি ক্লাস, সলভ ক্লাস থাকবে আরও দশটি, সর্বোচ্চ ক্লাস পাবা পঁচানব্বইটি। এবং প্রত্যেকটা ক্লাস শেষে তুমি পিডিএফ, লেকচার শিট, এক্সাম সব পেয়ে যাবা। কোর্স ফি হচ্ছে আমাদের মাত্র পনেরোশো টাকা। যদি ভর্তি হতে চাও দ্রুত ভর্তি হয়ে যাও। তোমাদের জন্য একটু সময় বৃদ্ধি করেছিলাম, ক্লাস শুরু আমরা করব পাঁচই নভেম্বর। এখন কিন্তু আমাদের বিগত বছরের কোয়েশ্চেনগুলো সলভ হচ্ছে, তুমি এখন ভর্তি হলে বিগত বছরের কোয়েশ্চেনগুলো সলভ পেয়ে যাবা। ওকে, এবং ভর্তি হওয়ার শেষ তারিখ কিন্তু দশই নভেম্বর। সো যারা পাঁচই নভেম্বরের আগে ভর্তি হবা তারা প্রথম থেকে আমাদের ক্লাসগুলো পেয়ে যাবা, ঠিক আছে। আর দশই নভেম্বর হচ্ছে লাস্ট ডেট, এটা হচ্ছে তোমাদের জন্য একেবারে শেষ সুযোগ। ওকে, সো দ্রুত যুক্ত হয়ে যাবা। এরপর আসি কমার্স ইউনিটে কি কি থাকছে। বাংলা থাকছে পঁচিশটা ক্লাস, ইংরেজি পঁচিশটা, হিসাব বিজ্ঞান পঁচিশটা ক্লাস, ব্যবসা সংগঠন পঁচিশটা, ফিনান্স ব্যাংকিং থাকছে পঁচিশটা, উৎপাদন ব্যবস্থাপনা থাকছে পঁচিশটা। প্রত্যেকটা ক্লাস লাইভে হবে, ক্লাস শেষে আবার এগুলো রেকর্ড থেকে যাবে, যখন খুশি তখন দেখতে পারবা, কোনো কারণে যদি ক্লাস মিস হয়ে যায়, ঠিক আছে। ক্লাসের পিডিএফ পাবা, লেকচার শিট পাবা, বই কিনা লাগবে না, এক্সামও পেয়ে যাবা। কোর্স ফি মাত্র আঠারোশো টাকা। সো ভর্তি হতে চাইলে দ্রুত তোমরা হচ্ছে আমাদের এই নাম্বারে যোগাযোগ করো। এটা আমাদের বিকাশ নগদ নাম্বার, এটা আমার পার্সোনাল নাম্বার, আমার সাথে কথা বলতে পারবা, ঠিক আছে? সো ভর্তি হওয়ার শেষ তারিখ কিন্তু দশই নভেম্বর, ক্লাস শুরু পাঁচই নভেম্বর। সময়টা একটু বৃদ্ধি করা হয়েছে। সো পাঁচই নভেম্বরের আগে যারা ভর্তি হবা তাহলে পাঁচই নভেম্বর থেকে প্রথম ক্লাসগুলো পেয়ে যাবা। আর এখন ভর্তি হলে এখন কিন্তু তোমরা বিগত বছরের কোয়েশ্চেনগুলো সলভ করতে পারবা, ঠিক আছে? সো এরপর আসি আমাদের বিজ্ঞান ইউনিটে কি কি আছে। আমাদের বিজ্ঞান ইউনিটে থাকছে পদার্থবিজ্ঞান পঁচিশটা ক্লাস পাচ্ছ, জীববিজ্ঞান পঁচিশটা, রসায়ন পঁচিশটা, গণিতের ক্লাস পাচ্ছ পঁচিশটা, বাংলা পঁচিশটা পাচ্ছ, ইংরেজি পঁচিশটা ক্লাস পাচ্ছ। ক্লাসের পিডিএফ ফাইল, লেকচার শিট সব পেয়ে যাবা, ঠিক আছে? আমাদের কোর্স ফি হচ্ছে দুই হাজার টাকা এবং অ্যানুয়াল কোর্সটা সম্পূর্ণ ফ্রি পেয়ে যাবা। ভর্তি হতে চাইলে এই নাম্বারে যোগাযোগ করো। আর ক্লাস শুরু পাঁচই নভেম্বর, ভর্তি হওয়ার শেষ তারিখ দশই নভেম্বর। পাঁচই নভেম্বরের আগে হলে প্রথম থেকে ক্লাসগুলো পাবা। সো প্রিয় শিক্ষার্থী, কথা আর বেশি বলবো না, দ্রুত তোমরা যুক্ত হয়ে যাও, কারণ সময় তোমাদের হাতে আর একেবারে নেই। দেখো পরীক্ষা কিন্তু এমনিতেই শুরু হয়ে যাচ্ছে ডিসেম্বর জানুয়ারি এগুলোতে, আর সেন্ট্রালের পরীক্ষা কিন্তু খুব তাড়াতাড়ি হয়ে যাবে, গুচ্ছেরটাও কিন্তু মার্চে শুরু হয়ে যাচ্ছে। সুতরাং গুচ্ছেরও প্রস্তুতি নিতে হলে কিন্তু এখনই যুক্ত হয়ে যেতে হবে। সো প্রিয় শিক্ষার্থী, আজকে এই পর্যন্ত থাকলো। পরবর্তী ক্লাসের আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। তবে বলো আজকে ক্লাসটা কেমন লাগলো একটু কমেন্টে জানিয়ে দাও। সো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।